ISB Islamic social business official প্রশ্নোত্তর গাইড। রেজিস্ট্রেশন ও বৈধতা। ISB এর রেজিস্ট্রেশন কবে এবং কোথায় হয়েছে? আমাদের অফিসিয়াল রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে 27 নভেম্বর 2024 তারিখে। Certificate of incorporation, register of joint stock companies and firms Bangladesh, দেশ জুড়ে সরকার অনুমোদিত নম্বর C1988884/2024। এটি কোন ধরনের প্রতিষ্ঠান? ISB একটি islamic সামাজিক ব্যবসা হিসেবে রেজিস্টার্ড এবং পরিচালিত হচ্ছে। এটি একটি islamic ngo তথা বেসরকারি উন্নয়ন সংস্থা। প্রতিষ্ঠানের নামে অ্যাকাউন্ট আছে কি? থাকলে কোন ব্যাংকে আছে? জি, অবশ্যই আছে, ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC। অ্যাকাউন্টের নাম Islamic social business. Account number 2050667010001950 2। কোথায় কোথায় ISB এর কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং ফলাফল কি? আমরা ইতিমধ্যে একাধিক ইউনিয়নে কার্যক্রম চালু করেছি। প্রতিটি কার্যক্রমের ফলাফল সরজমিনে পরিদর্শনের মাধ্যমে পাওয়া যাবে। ISB এর প্রজেক্টগুলো কী ধরনের? সামাজিক ব্যবসার আদলে পারিবারিক উন্নয়নের জন্য প্রোগ্রামগুলো সাজানো হয়েছে। তবে বেসরকারি, ইন্টারন্যাশনাল, ন্যাশনাল উন্নয়ন সংস্থাগুলোর সঙ্গে আমরা বিত্ত প্রকল্প ভিত্তিক কর্পোরেট কাজ করে থাকি। ইনভেস্টমেন্ট ও লাভ। সহ-প্রতিষ্ঠাতার ইনভেস্টমেন্ট কত আর কোথায় জমা দিতে হয়? সর্বনিম্ন 1 লাখ টাকা থেকে সর্বোচ্চ 20 লাখ টাকা, ইউনিয়নের চাহিদা অনুযায়ী। সকল ইনভেস্টমেন্ট ক্যাটাগরিতে 1 লাখ টাকা সার্ভিস চার্জ ধার্য করা হয়েছে। যদি সহ-প্রতিষ্ঠাতা থাকেন, শুধুমাত্র বিনিয়োগকারীর ক্ষেত্রে সার্ভিস চার্জ প্রযোজ্য নয়। ইনভেস্টমেন্ট ও মুনাফা প্রদান সহ সকল অর্থনৈতিক কার্যক্রম কোম্পানির নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টে জমা দিতে হয়। 49% লাভ কিভাবে নির্ধারণ করা হয়? প্রকৃত আয় থেকে খরচ বাদ দিয়ে 49% লাভ সহ প্রতিষ্ঠাতাকে দেওয়া হয়। ইনভেস্টমেন্ট ফেরতের নিশ্চয়তা কি? 300 টাকার স্ট্যাম্পে লিখিত চুক্তি, কোম্পানির ব্যাংক চেক প্রদান, বুকিংকৃত এক বা একের অধিক ইউনিয়ন অফিসের মালিকানা। যদি লোকসান হয় তাহলে কি হবে? লোকসানের সম্ভাবনা নেই, মানে 0%, কারণ প্রজেক্টগুলো বিনা স্টকের ও যাচাই করা চাহিদা ভিত্তিক। পূর্বের সহ-প্রতিষ্ঠাতাদের রেফারেন্স কিভাবে পাবো? সরাসরি ইউনিয়ন অফিসে গিয়ে তাদের সঙ্গে দেখা ও কথা বলা যাবে। প্রজেক্ট বাস্তবায়ন ও লজিস্টিক। পণ্য কোথা থেকে আসবে? পণ্য কম্বল, ফ্যান, মোবাইল ও হোম অ্যাপ্লায়েন্স দেশের বিভিন্ন ব্র্যান্ডগুলো থেকে সরবরাহ করবে ISB। কিস্তি কিভাবে আদায় করা হয়? কোনো ঝুঁকি আছে কি? ইসলামী ব্যাংকের RDS পদ্ধতিতে ন্যূনতম 3 জন গ্রুপ করে প্রোডাক্ট বিক্রয় পদ্ধতি অনুসরণ ও অনুকরণ করা হয়, যাতে করে কোনো বিনিয়োগ আর ঝুঁকিতে থাকে না। গ্রাহক যদি টাকা না দেয়, দায়ভার কার? প্রতিটি ওয়ার্ডে নিযুক্ত কর্মীরাই আদায়ের দায়িত্বপ্রাপ্ত।
হজ ওমরা প্রজেক্টের registration ও খরচ কত? 500 টাকা registration ফি। বিশ্বনবীর ভাষণ মুখস্থ প্রতিযোগিতায় বিজয়ী ও তার পরিবার থেকে একজন ওমরা করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। মেডিকেল সেবা কোথায় দেয়া হয়? ইবনে সিনা ও ইসলামী ব্যাংক হসপিটালের মতো চুক্তিবদ্ধ সেবা প্রতিষ্ঠানের মাধ্যমে। সহ-প্রতিষ্ঠাতার দায়িত্ব ও কাঠামো। ইউনিয়ন অফিস মানে কি? একটি পূর্ণাঙ্গ অফিস প্রতিষ্ঠিত হবে, যার A to Z খরচ কোম্পানি বহন করবে। 20 জন কর্মী কে নিয়োগ দিবে? একজন ইউনিয়ন ডেভেলপমেন্ট অফিসারের অধীনে কোম্পানির পক্ষ থেকে নিয়োগ, বেতনও কোম্পানি দিবে। কেউ তথ্য না দিলে বিকল্প কি? প্রতি ওয়ার্ডে 2 জন করে তথ্য সংগ্রহকারী থাকবে, যারা 200 পরিবার কাভার করবে। সহ-প্রতিষ্ঠাতার আইনি মালিকানা থাকবে কি? হ্যাঁ, আপনি আইনি মালিকানা ও লাভের অংশীদার হবেন। চুক্তিপত্র ও ঝুঁকি ব্যবস্থাপনা। লিখিত চুক্তি হবে কি? অবশ্যই, নির্ধারিত শর্ত অনুযায়ী চুক্তিপত্র সম্পাদিত হবে। চুক্তি শেষে বের হয়ে গেলে ইনভেস্টমেন্ট কি ফেরত পাবো? চুক্তি অনুযায়ী 1 বছর পর আপনি চাইলেই প্রজেক্ট থেকে বের হয়ে ইনভেস্টমেন্ট ফেরত নিতে পারবেন। সব তথ্য লিখিতভাবে পাওয়া যাবে কি? চুক্তির সময় আপনাকে সমস্ত লিখিত কাগজপত্র সরবরাহ করা হবে। আইনজীবী বা উপদেষ্টা কি যাচাই করতে পারবেন? অবশ্যই, সবকিছু যাচাইয়ের পূর্ণ স্বাধীনতা রয়েছে। কোনো মামলা বা অভিযোগ আছে কি? না, ISB এর বিরুদ্ধে কোনো অভিযোগ বা মামলা নেই। আমরা আইনসম্মত, স্বচ্ছ ও হালালভাবে পরিচালিত একটি প্রতিষ্ঠান। আমাদের প্রতিটি উদ্যোগ আল্লাহর ভয় ও মানুষের কল্যাণকে প্রাধান্য দিয়ে পরিচালিত। আপনি চাইলে সরাসরি অফিসে এসে সকল তথ্য যাচাই করে আইনগত পরামর্শ নিয়ে আপনার চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন। আমরা চাই আপনি আত্মবিশ্বাসের সাথে সম্মানজনক ও হালাল একটি অংশীদারিত্বে যুক্ত হন।